তিন তারিখ অর্থাৎ পরশু দিন বেলা এগারোটার দিকে আমার ফোনে একটি কল আসে আমি বিধানসভার উদ্দেশ্যে যাচ্ছিলাম সেই সময় একটা কল আসে কলটা রিসিভ করার পরে রীতিমতো আমাকে শাসন দেওয়া হয় আমাকে হুমকি দেওয়া হয় আমাকে মেরে ফেলবে আমাকে খুন করবে আমার গলা কেটে নেবে আমি কেন বাড়াবাড়ি করছি আমি নাকি মমতা ব্যানার্জিকে হারাতে চাইছি এই ধরনের একাধিক কথা বলে যেটা আমাকে থ্রেড দেওয়া হয় প্রাণ না ধুমকি দেওয়া হয় আমি যাতে এই ধর যে লড়াইটা করছি সমাজের জন্য তা থেকে যাতে পিছিয়ে আসি এই ধরনের ভয় দেখানো আমাকে হচ্ছে আমি এই বিষয়টা নিয়ে কনসার্ন ডিপার্টমেন্টাল যারা আধিকারিক আছেন তাদের কাছে চিঠি করেছি তাদেরকে জানিয়েছি এফআইআর হিসাবে ট্রিট করার জন্য নাম্বারটা দিয়েছি কোন অ্যাড্রেস কোথা থেকে বলেছে সেইগুলো প্রোভাইড করেছি আমি আশা করছি রাজ্য সরকারের রাজ্য প্রশাসন এটা সত্য উদ্ঘাটন করবে তবে একটা কথা আমি ন্যায়ের পথে আছি অন্যায়ের ভিত্তে লড়াই করছি বীরোত্তমা থেকে শুরু করে সাবির মল্লিকের যেভাবে হরিয়ানাতে পিটিয়ে খুন করা হলো তার বিরুদ্ধে কথা বলি আবু সিদ্দিক খালদার শিকারি মোড়া বিভিন্ন ইস্যুতে যেভাবে মাঠে ময়দানে লড়াই করছি এবং বিধানসভার মধ্যে কথা বলছি অনেকের কি গাপ্ত দেওয়া হচ্ছে আমাকে কি আমাকে দেওয়া হচ্ছে আমাকে বলা হচ্ছে আমি সরাসরি এই মুহূর্তে বলবো না কারণ ওই আমাকে ওই মধ্যে বলেছে যে যে ফোন আমি নাকি মমতা সাথে পাঙ্গা নিচ্ছি যদি না পাঙ্গা নেওয়া বন্ধ করি তাহলে আমাকে খুন গলা কেটে খুন করা হবে আমি বলছি না এটা তৃণমূল কংগ্রেস করেছে তদন্ত সাপেক্ষ আমি এখনই বলে দিচ্ছি না যে তৃণমূল কংগ্রেস করেছে তদন্ত সাপেক্ষ তারপরেও বলছি বিচার ব্যবস্থা আছে আমি প্রশাসনকে জানিয়েছি সত্য উদ্ঘাটন করুক এর পেছনে কি ষড়যন্ত্র আছে কি রহস্য আছে কার বা কাদের কথা শুনে আমাকে এই ধরনের ফোন করে সরাসরি আমার গলা কেটে নেবে আমাকে খুন করবে আমাকে হত্যা করবে বলার সাহস হচ্ছে পরিশেষে একটা কথাই বলবো আমাকে এই ফোন টোন করিয়ে কেউ যদি মনে করে নওসা দিকে জেল খাটালাম মিথ্যা মামলা একাধিক দিলাম তারপর দমছে না কেউ মনে করে আমাকে এই এই ধরনের তল করিয়ে থ্রেট দিয়ে আমাকে ভয় দেখিয়ে ধমিয়ে দেবে সে কিন্তু দিবা স্বপ্ন দেখছে